Tanu's Garden আপনাদের সবাইকে স্বাগত। আজকে দোপাটি গাছ সম্পর্কে কিছু টিপস দেব। বর্ষাকালে এই ফুল হয়। জুন মাস থেকে আগস্ট মাস পর্যন্ত দোপাটি গাছ লাগানোর সময়। নানা রঙের দোপাটি ফুল পূজার সময় লাগে, অর্থাৎ এই ফুল বাণিজ্যিক হিসেবেও ব্যবহৃত হয়। দোপাটি গাছের জন্য টবের মাটি ঝুরঝুরে হতে হবে আর ড্রেনেজ সিস্টেম ঠিক থাকতে হবে। পঞ্চাশ ভাগ মাটির সঙ্গে পঁচিশ ভাগ বালি ও পঁচিশ ভাগ গোবর সার দিয়ে টবের মাটি প্রস্তুত করলাম। এবার টবে দোপাটি গাছটা প্রতিস্থাপন করে জল দিয়ে দেব। দুই তিন দিন ছায়ায় রেখে দোপাটি গাছটা রোদে রেখে দেব। অতি বৃষ্টিতে দোপাটি গাছ পচন ধরতে পারে। ছত্রাকনাশক স্যাপ ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। এক লিটার জলে দুই গ্রাম ফাঙ্গিসাইড মিশিয়ে স্প্রে করে দিতে হবে। দোপাটি গাছে বেশি সার লাগে না, বেশি সার দিলে পাতা বেশি হয়। মাসে একবার করে খোল পচা সার প্রয়োগ করলে প্রচুর ফুল পাওয়া যাবে। আপনারাও এইভাবে দোপাটি গাছ পরিচর্যা করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।